আসসালামু আলাইকুম। গ্যাস্ট্রিকের ওষুধ যে আমরা খাচ্ছি সেগুলো কি হাড় ক্ষয় তৈরি করে কিনা? অসংখ্য পেশেন্ট আমরা যখন এক্স রে করি বা এক্স রে দেখি তখন অল্প বয়সেই তাদের হাড় ক্ষয় দেখা যাচ্ছে। হিপ জয়েন্ট, রিস্টে এবং এলবো এই ধরনের জয়েন্টে তাদের ফ্র্যাকচার, হাড় ক্ষয় দেখতে পাই। এর ওষুধের কারণে যে হাড় ক্ষয় হচ্ছে সেটিকে আমরা আজও জানি। সিনথেটিক ওষুধগুলো খাচ্ছি, সচরাচর যে ডাক্তার সাহেব আপনাকে এক মাস, দুই মাস, তিন মাস দিয়েছে তাতে কোনো সমস্যা নেই। যেমন প্রোটন পাম্প ইনহিবিটর অর্থাৎ পিপিআই যে গ্যাস্ট্রো ছাড়া দীর্ঘদিন সেবন করি, এটি ভয়ঙ্কর আমাদেরকে ক্ষতি করবে। এটি যদি এক বছর বা দুই বছর তিন বছর আমরা খাই তাহলে হাড় ক্ষয় দেখা দিবে। অসংখ্য পেশেন্টের হাড় ক্ষয় দেখা দিচ্ছে, অথচ এই গ্যাস্ট্রিকের ওষুধের কারণে আপনার হাড় ক্ষয় হচ্ছে। আমরা প্রাথমিকভাবে যখন গ্যাস হয় তখন ন্যাচারাল উপায় একটু চেষ্টা করব, তারপর যদি না হয় তখন একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তার দেই, এক মাস দুই মাস তিন মাস যতদিন দেই ততদিন আমরা খাবো। আমরা অনেকে কী করছি যে কন্টিনিউ করছি, যে অনেকে আছে চার বছর পাঁচ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে, এটি কিন্তু এফডিআই বিজ্ঞানসম্মত রেফারেন্স যদি আমি বলতে চাই, হাই কোয়ালিটি স্টাডিজের যদি কথা বলি, এফডিএ সেফটি কমিউনিকেশন দুই হাজার দশ আপডেটে বলা আছে অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ এটি আমাদের হাড়ক্ষয় তৈরি করে এবং পাকস্থলী আলসার তৈরি করতে পারে। হিপ অর্থাৎ আমাদের কোমরের মাজার হাড় ক্ষয় হতে পারে এবং রিস্ট আমাদের রিস্টে হাড় ক্ষয় হতে পারে এবং স্পাইন অনেকে দেখা যাচ্ছে যে ডিস্ক প্রলাপস, ডিজেনারেটিভ চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ডিস্কের মেরুদণ্ডের মধ্যে হাড় ক্ষয় দেখা দিচ্ছে, পিঠে প্রচণ্ড ব্যথা হাড় ক্ষয় দেখা দিচ্ছে, ঘাড়ে ব্যথা দেখা দিচ্ছে। সবগুলোর কারণ কিন্তু আমরা বর্তমানে অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধের ফলে হতে পারে। ডক্টর পরামর্শ ছাড়া যাতে সেবন না করি এবং এক থেকে দুই মাস যাতে সেবন করি, এক থেকে তিন বছর, তিন থেকে চার বছর যারা দীর্ঘমেয়াদী সেবন করতেছেন আপনি অবশ্যই হাঁটুতে এক্স রে করেন, যে যে অর্থাৎ আপনি রিস্টে ব্যথা রিস্টে এক্স রে করেন, দেখবেন আপনার হাড়ক্ষয় ধরা পড়ছে। অতএব আপনার হাড়ক্ষয় আপনি নিজেই তৈরি করছেন। আমরা যদি একটু ন্যাচারাল উপায়ে চলে যাই তাহলে আমরা অনেক ধরনের হাড় ক্ষয়, হার্ট ডিজিজ, লিভার ডিজিজ, বিভিন্ন ধরনের ডিজিজ থেকে আমরা বেঁচে যাব। কথা বলবো আমাদের গ্যাস্ট্রিক কোন জয়েন্টে কত পার্সেন্ট হাড়ক্ষয় তৈরি করতে পারে। হিপ ফ্র্যাকচার রিস্ক জয়েন্ট অর্থাৎ কোমরের জয়েন্টের ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ায় দিতে পারে। স্পাইন ফ্র্যাকচার রিস্ক অর্থাৎ স্পাইন মেরুদণ্ড ভঙ্গুরতা, মেরুদণ্ড অস্টিওপোরোসিস হাড়ক্ষয় দেখা দিতে পারে, প্রায় আটান্ন পার্সেন্টের মতো বেড়ে যেতে পারে। এটি আমি বিএমজি একটি জার্নাল থেকে দুই হাজার উনিশ সাল থেকে বলছি। জামা ইন্টারনাল মেডিসিন গবেষণা আসছে দুই হাজার ষোলো সালে। লং টার্ম যারা গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছেন তাদের অস্টিওপোরোসিস অর্থাৎ হাড় ভঙ্গুরতার ধরা পড়তে পারে, হাড় ভঙ্গুরতা হতে পারে। আমি বলবো আপনারা যারা গ্যাস্ট্রিকের সমস্যা ভুগছেন, বুক জ্বালা পোড়া, কনস্টিপেশন, বা আইবিএস এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে একজন ডাক্তার পরামর্শ অনুযায়ী গ্যাস্ট্রিকটা খাবেন এবং ডাক্তার সাহেব যতদিন বলছে ততদিন খাবেন। আমাদের যখন প্রেসক্রিপশন করে দেওয়া থাকে যে এক মাস পনেরো দিন খাওয়ার জন্য, আমরা কি করছি, কিছুদিন ভালো লাগে এই ওষুধটা কন্টিনিউ করছি। আসলে এই ওষুধটা আমাদের কতটা ক্ষতি করছে আমরা সেটা খেয়াল করছি না। এবং বর্তমানে অসংখ্য পেশেন্ট হাড় ক্ষয়, এতটাই ব্যথা অস্থির, এগুলো আমাদের কাছে নিয়ে আসছে এবং আমাদেরকে কমেন্টস করতেছে, হোয়াটসঅ্যাপ করতেছে। সবগুলোর কারণ হলো আমরা বিভিন্ন ধরনের ওষুধের কারণে আমরা বিভিন্ন ক্ষতির দিকে ধাবিত হচ্ছি। তো আমাদের অর্গানকে আমাদেরই বাঁচাতে হবে। তাই আমরা গ্যাস্ট্রিক ওষুধ যে আমাদের হাড় ক্ষয় তৈরি করছে আমরা অনেকেই জানি না। আমরা বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিক ওষুধ থেকে বিরত থাকবো এবং প্রয়োজনে ডাক্তার পরামর্শ অনুযায়ী খাবো। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।